বিকেলে চায়ের সাথে বা মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে আমরা তো নিমকি, চানাচুর, চিপস এগুলো খেয়েই থাকি। তবে আজকে আমি বানিয়েছি সাবু দিয়ে একদম মুখরোচক একটা স্ন্যাক্স, যেটা আপনারা খুব অল্প তেলেই বানিয়ে নিতে পারেন। আর আগে যদি আপনারা এটা ট্রাই না করে থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপিটা তবে দেখে নিই। এখানে আমি স্ন্যাক্স বানানোর জন্য নিয়েছি সাবু, বড় দানা সাবু। এটা দেখতে ঠিক প্লাস্টিকের বলের মতো লাগছে। আর আরও দু ধরনের সাবু হয়, যেটা আমরা সাধারণত সাবু মাখা বা সাবুর পোলাও বানাতে ব্যবহার করি। এটা একদম ছোট দানা, আর এর থেকে একটা বড় দানা সাবু হয়। তবে এগুলো কিন্তু ভাজার জন্য ব্যবহার করা হয় না, আর এই বড় সাবুটাই শুধুমাত্র স্ন্যাক্স হিসেবে ভাজার জন্য ব্যবহার করা হয়। এখানে প্রথমে আমি সব উপকরণগুলো আগে রেডি করে নেব। নিয়েছি শুকনো নারকেল, সেটা খুব পাতলা পাতলা করে এখানে কেটে নিচ্ছি। চানাচুরে এই নারকেলগুলো কিন্তু ব্যবহার করা হয় আর খেতে বেশ ভালো লাগে, আর শরীরের জন্যও কিন্তু এই শুকনো নারকেল খুব উপকারী। এবার এখানে নিয়েছি এক মুঠো চিনে বাদাম। আপনারা সমস্ত কিছুর অ্যামাউন্ট কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি আমন্ড আর কাজু, সেটা এরকম হাফ করে ভেঙে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু কিশমিশ। এবার একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এখানে 3 চামচ মিছরির গুঁড়ো, তার পরিবর্তে আপনারা চিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বিট নুন আর 1 চামচ চাট মশলা, আর রঙের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই মশলাটা আমরা একদম শেষে ব্যবহার করব। এবার সাবুগুলো ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে কড়াটা আগে গরম করে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুন। নুনটা প্রথমে খুব ভালো করে আগে গরম করে নেব। আমরা যেরকমভাবে পপকর্ন বা ছোলা বাদাম নুনে ভেজে থাকি, ঠিক তেমনভাবেই এখানে সাবুটা আমি ভাজবো। প্রথম ব্যাচটা ভাজার সময় একটু সময় লাগবে, কিন্তু ধীরে ধীরে কিন্তু নুনটা ভালোভাবে গরম হয়ে গেলে সাবুগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনারা এটা চাইলে তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি তেলে ভেজে দেখেছি সাবু কিন্তু প্রচুর পরিমাণে তেল টানে, যেটা স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। তাই এটা আমি নুনেই ভাজলাম। ধীরে ধীরে দেখুন নাড়াচাড়া করতে করতে সাবুর আকারটা বেশ বড় হয়ে আসছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় হাইতেই রাখতে হবে।
আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা নুনে ভাজার কারণে একদম নোনতা হয়ে যাবে, কিন্তু সেটা একদমই না। টেস্ট একদমই নোনতা হয় না। যেরকম ছোলা বাদাম ভাজলে যেমনটা থাকে ঠিক তেমনই এটা থাকবে। দেখুন এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম পপকর্নের মতো এটা কিন্তু ফুলে গেছে। এবার একটা ছান্তা দিয়ে আমি ছেঁকে তুলে রাখছি। এইবার নেক্সট ব্যাচ ভাজছি। দেখুন এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে আমি বাকি সাবুগুলোও ভেজে তুলে রাখবো। এবার কড়াটা সরিয়ে দিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি একদম অল্প একটু সাদা তেল। তেলে আমি এক মুঠো বাদাম ভেজে নিচ্ছি। এই বাদামটা আপনারা চাইলে নুনে ভেজে নিতে পারেন, কিন্তু অল্প তেলে এগুলো ভাজছি কারণ মশলাগুলো তাহলে খুব ভালোভাবে কোট হবে। আপনারা এটা ঘিয়েও ভাজতে পারেন। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা আমন্ড আর কাজুটাও ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা নারকেলটা দিয়ে দিলাম। এই নারকেলটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা টেস্ট আসে, খেতে বেশ ভালো লাগে, পুরো নারকেলের চিপসের মতো টেস্ট হয়। এবার কিশমিশটাও খুব হালকাভাবে এখানে ভেজে নেব। এখানে ফ্লেভারের জন্য আমি এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। আমি কারি পাতা শুকনো করে স্টোর করে রাখি, আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাও ব্যবহার করতে পারেন। এখানে সব কিছু ভাজা হয়ে গেছে, খুব হালকা গরম আছে। এর মধ্যে আমি সাবুটা দিয়ে দেব। দেখুন একটা সাবু আমি ভেঙে দেখাচ্ছি কতটা ভালোভাবে ভাজা হয়েছে ভেতর অবধি, আর ফুলেও কিন্তু বেশ বড় হয়ে গেছে। কেউ দেখে বুঝতেই পারবে না এটা সাবু দিয়ে তৈরি, দেখে মনে করবে অন্য কোনো জিনিস দিয়ে হয়তো এটা বানানো। সব কিছু আগে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার তৈরি করে রাখা মশলাটা দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। খুব হালকা গরম অবস্থাতে মশলাটা দিতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা কোট হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম ঠান্ডা হয়ে গেলে আমি এটা কন্টেনারে স্টোর করে রাখবো। আপনারা এটা চায়ের সাথে হোক বা মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে টক ঝাল মিষ্টি স্বাদের এই স্ন্যাক্স বানিয়ে রাখতে পারেন। এটা স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ উপকারী, বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।